ব্রিটিশ পার্লামেন্টের ঠিক সামনে একটি সাসপিসিয়াস প্যাকেজ পাওয়ার কারণে মেট্রোপলিটন পুলিশ পুরো এলাকাটাকে খালি করে সেখানে কর্ডন দিয়ে রেখেছে এবং সেই এলাকায় তারা এখন তল্লাশি চালাচ্ছে। সর্বশেষ খবর হচ্ছে যে ব্রিটিশ পার্লামেন্টের হাউস অফ লর্ডসের ঠিক সামনের যেই রাস্তা ভিক্টোরিয়া গার্ডেন, সেখানে একটি প্যাকেজ আনঅ্যাটেন্ডেড অবস্থায় পাওয়া যায়, মানে এবং সেটাকে তারা সাসপিসিয়াস একটি প্যাকেজ হিসাবে গণ্য করে মেট পুলিশ তাৎক্ষণিকভাবে সেই এলাকাটিকে ঘিরে ফেলে এবং গত এক ঘন্টা ধরে পুরো পার্লামেন্টের যেই আশপাশের যে রাস্তাগুলো রয়েছে সেটা খালি করে তারা সেই প্যাকেজটির মধ্যে কী আছে সেটা জানার চেষ্টা করছে। সর্বশেষ খবর হচ্ছে যে মেট পুলিশের পক্ষ থেকে তারা সেই প্যাকেজটিকে উদ্ধার করার চেষ্টা চালানো হচ্ছে বলে জানানো হয়েছে এবং হাউস অফ লর্ডসের আশেপাশের যেই রাস্তা রয়েছে, কলেজ গ্রিন, তারপরে এই যে ভিক্টোরিয়া গার্ডেন্স, এই এলাকাগুলো এখনও খালি রয়েছে এবং পুলিশের ব্যাপকভাবে পুলিশের উপস্থিতি দেখা যাচ্ছে। সাম্প্রতিক সময়ে আপনারা জানেন যে ইউরোপের বেশ কয়েকটি দেশে বেশ কয়েকটি হামলার ঘটনা ঘটেছে এবং ব্রিটেনও কিন্তু এই ধরনের থ্রেটের ভিতর দিয়ে সারা বছরই যেতে হয় এবং এই ধরনের সাসপিসিয়াস প্যাকেজ হঠাৎ করে কোনো জায়গায় যদি আনঅ্যাটেন্ডেড অবস্থায় পাওয়া যায় তাহলে সেটাকে বেশ গুরুত্বের সাথেই মেট পুলিশ নেয় এবং তারা সেটা যদিও গত এক বছর এই ধরনের বেশ কয়েকটি ঘটনা ঘটেছে এবং প্রত্যেকটি প্যাকেজই পরবর্তীতে আনসাসপিসিয়াস বলে মানে বলা হয়েছে এবং তেমন কোনো বড় বড় ধরনের দুর্ঘটনা ঘটেনি। তো এখন পর্যন্ত হাউস অফ লর্ডসের বা ব্রিটিশ পার্লামেন্টের সামনে যেই সাসপিসিয়াস প্যাকেজটি পাওয়া গিয়েছে সেটি সম্পর্কে এতটুকুই তথ্য। পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আবারও জানিয়ে দেওয়া হবে। Asma Masum, Runner T V, London.